5 লিটারের পানির পাত্র, 5 লিটারের পানির পাত্র, এগুলোর দাম নিচ্ছি 105 টাকা করে। এগুলো RFL টেল কোম্পানি। 3 লিটারের খাদ্যের পাত্র, এগুলোর দাম নিচ্ছি প্রতি পিস 90 টাকা করে। এগুলোর নাম হচ্ছে স্মার্ট খাদ্যের পাত্র। টিনের নৌকা, টিনের নৌকার দাম নিচ্ছি প্রতি পিস 75 টাকা করে। 24-24 সাইজের ট্রে, 24-24 সাইজের ট্রে, এগুলোর দাম নিচ্ছি প্রতি পিস 180 টাকা করে। এই ট্রেটি চতুর্পাশে সমান রয়েছে। এটি হচ্ছে সামনের সাইড আর এই পাশটি হচ্ছে পেছনের সাইড। এটি ভালো মানের প্রোডাক্ট, আপনারা চাইলে এই 24-24 সাইজের ট্রেটি আমাদের কাছ থেকে নিতে পারেন। 18-24 ট্রে, এটির দাম নিচ্ছি মাত্র 120 টাকা করে। এটি হচ্ছে সামনের সাইড, চতুর্পাশে এটি ড্রেন করা রয়েছে আর এটি হচ্ছে পেছনের সাইড। এই ট্রেটিও অনেক উন্নত মানের, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন পেছনের সাইডটি খুবই ভালো, অনেক শক্তিশালী। 18-36 ট্রে, এটি হচ্ছে সবচাইতে বড় ট্রে, এটিও খুবই ভালো মানের। এই ট্রেটির দাম নিচ্ছি মাত্র 200 টাকা করে। এটি হচ্ছে সামনের সাইড এবং এটার পেছন সাইড এটি আপনারা দেখতেই পাচ্ছেন খুবই ভালো মানের। এই ট্রেটিও আপনারা চাইলে আপনার জেলা শহরে নিতে পারেন। এটা হচ্ছে সবচাইতে বড় খাবার পাত্র, এখানে 5 কেজি খাদ্য ধরে। এরকম খাদ্যের পাত্রের দাম নিচ্ছি মাত্র 145 টাকা করে। এটি RFL এর পণ্য, আপনারা চাইলে এই পাত্রগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। 2 লিটারের পানির পাত্র, 2 লিটারের পানির পাত্র এটি। 2 লিটারের পানির পাত্রের দাম নিচ্ছি প্রতি পিস 65 টাকা করে। এটিও RFL এর, এটাও কিন্তু নাম্বারিং কোম্পানি। গরম দূর করার জন্য আমাদের কাছে নতুন আরেকটি প্রোডাক্ট হাতে এসেছে। এটি হচ্ছে ঝর্ণা। এই ঝর্ণাটি এখন অনেকেই নিচ্ছেন, আপনারা চাইলে এই ঝর্ণা দিয়ে আপনার খামারে গরম দূর করতে পারেন। এটির দাম নিচ্ছি মাত্র 90 টাকা করে। কাপ নিপল ডিঙ্কার, এটি হচ্ছে বড় সাইজ, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন কাপ নিপল ডিঙ্কার। এগুলো আমরা দাম নিচ্ছি মাত্র 95 টাকা করে। এটি হচ্ছে RFL এর ছাগলের খাবার পাত্র, এটিও কোয়ালিটি সম্পূর্ণ ভালো পণ্য। আপনারা চাইলে ছাগলের খাবার পাত্র হিসেবে এটি ব্যবহার করতে পারেন। এটির দাম নিচ্ছি প্রতি পিস মাত্র 430 টাকা করে। এটির MRP দেওয়া রয়েছে 450 টাকা করে এবং RFL এর কিন্তু লোগো এখানে রয়েছে।
ছোট নিপল কাপ ড্রিঙ্কার, এটি নিতে পারেন, এটির দাম নিচ্ছি ৮৫ টাকা করে। মুরগির স্পেশাল 6 ট্রে, এটি হচ্ছে খাবার পাত্র, এটি ঢাকনাযুক্ত, এটিও কোয়ালিটি সম্পূর্ণ পণ্য। এখানে প্রতিটি ছিদ্র রয়েছে, এক পাশে ৭ পিস, আরেক পাশে ৭টি, ১৪টি করে ছিদ্র রয়েছে এই 6 ট্রে। এই 6 ট্রে দামগুলো আগের চেয়ে তুলনামূলক একটু কমেছে, এখন বর্তমানে এটি বিক্রি হচ্ছে মাত্র ৯০ টাকা করে। আপনারা চাইলে এই ভালো মানের 6 ট্রেগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। খাবার পাত্রের স্ট্যান্ড, খাবার পাত্রের স্ট্যান্ডটির দাম নিচ্ছি মাত্র ৫০ টাকা করে। পাশাপাশি আপনারা পানির পাত্রের স্ট্যান্ডও আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটির দাম নিচ্ছি প্রতি পিস ৪০ টাকা করে। ১.৫ ফিট উচ্চতা, ৩০ ফিট লম্বা বাঁশের চাটাই। এই চাটাইগুলো মুরগির বাচ্চার ব্রুডিংয়ের কাজে ব্যবহার করা হয়। এগুলোর দাম নিচ্ছি মাত্র ৬৫০ টাকা করে। প্লাস্টিক নেট, হাফ ইঞ্চি ফাঁকা, ১ ইঞ্চি ফাঁকা, ০ সাইজ ফাঁকা প্লাস্টিক পণ্য, এগুলো আরএফএল এর পণ্য। এগুলোর দাম নিচ্ছি প্রতি স্কোয়ার ফুট ১৪ টাকা ৫০ পয়সা। আপনারা চাইলে মুরগির ঘরে বেড়া দেওয়ার জন্যে এই প্লাস্টিক নেটগুলো ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে এই প্লাস্টিক নেটগুলো বাংলাদেশের যে কোনো জেলা শহরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে রয়েছে বুডার, ভালো মানের বুডার। এই বুডারগুলোর দাম নিচ্ছি প্রতি পিস ৭৫০ টাকা এবং ৮৫০ টাকা। দুটি কোয়ালিটি রয়েছে, দুটি ভালো মানের কোয়ালিটি। আপনারা চাইলে এই বুডারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। China auto drinker, China auto drinker অনেকেই এখন ব্যবহার করছেন। চায়না অটো ড্রিঙ্কারগুলোর দাম নিচ্ছি ৩৭০ টাকা করে। আরএফএল এর অটো ড্রিঙ্কার, আরএফএল এর অটো ড্রিঙ্কারগুলোর দাম নিচ্ছি ২৭০ টাকা করে। বোতলের মুখা, বোতলের মুখাগুলো প্রতি পিস দাম নিচ্ছি মাত্র ৩০ টাকা করে। এই বোতলের মুখা দিয়েও এখন কিন্তু মুরগির বাচ্চা লালন পালন করা হয়, কারণ বোতলের মধ্যে পানি ভরে এটার মধ্যে যদি আপনি পেঁয়াজগুলো আটকিয়ে দেন, সেই পানি ধীরে ধীরে পড়বে এবং সেগুলোই মুরগির বাচ্চা খেয়ে বড় হবে। ছোট খাদ্যের পাত্র, ছোট খাদ্যের পাত্রের দাম নিচ্ছি মাত্র ৫০ টাকা করে। ভেতরে তার উপরে প্লাস্টিক, ভেতরে তার উপরে প্লাস্টিক ১ ইঞ্চি ফাঁকা, ভেতরে তার উপরে প্লাস্টিক ১ ইঞ্চি ফাঁকা। এই নেটটির দাম নিচ্ছি ১৭ টাকা ৫০ পয়সা প্রতি স্কোয়ার ফুট। এটি সর্বোচ্চ হাইট নিতে পারবেন ১০ ফিট পর্যন্ত। ভেতরে তার উপরে প্লাস্টিক ১.৫ ইঞ্চি ফাঁকা। এই নেটটির দাম নিচ্ছি মাত্র ১৪ টাকা ৫০ পয়সা প্রতি স্কোয়ার ফুট। ১২ নাম্বার জিআই তার, এটা টেকসই হবে মিনিমাম ১৫ থেকে ২০ বছর। এই ১২ নাম্বার ৩ ইঞ্চি ফাঁকা এই জিআই নেটটির দাম নিচ্ছি প্রতি স্কোয়ার ফুট ১৬ টাকা ৫০ পয়সা। ১২ নাম্বার ২ ইঞ্চি ফাঁকা, ১২ নাম্বার ২ ইঞ্চি ফাঁকা, এটির দাম নিচ্ছি ২৭ টাকা ৫০ পয়সা প্রতি স্কোয়ার ফুট। দর্শক, বর্তমানে আমাদের কাছে জিআই নেটের অনেক ধরনের নাম্বার রয়েছে। আপনার কোনটি প্রয়োজন সেটি অর্ডার করতে পারেন। এখানে আপনি পাবেন ১০ নাম্বার, ৮ নাম্বার, ১৬ নাম্বার, ১৪ নাম্বার, বিভিন্ন কোয়ালিটির নেট রয়েছে এবং বিভিন্ন গ্যাপ রয়েছে। সব ধরনের গ্যাপ নিয়ে এক ভিডিওতে আলোচনা করা যায় না, তাই আপনারা দামগুলো জেনে নেবেন। যখন আমাদের পণ্যের দাম বেড়ে যায় আমরা সাথে সাথে সেগুলো আপডেট দেওয়ার জন্য চেষ্টা করি। যদি আপনি আমার পেজে ফলো দিয়ে না রাখেন তাহলে আপডেটগুলো পাবেন না, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যদি আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। পল্লী সামগ্রীর সব ধরনের আইটেম আমাদের কাছে রয়েছে, আপনারা এক জায়গা থেকে এই পণ্যগুলো একত্রে নিতে পারবেন। একটি খামার করতে গেলে যে সমস্ত আইটেমের প্রয়োজন সবই আপনাদেরকে দেখাচ্ছি নিয়মিত, যাতে করে আপনারা ঘোরাঘুরি না করে এক জায়গায় সময় দিয়ে এক জায়গা থেকেই সবগুলো নিতে পারেন। বর্তমানে আমি আপনাদেরকে সব ধরনের পণ্যই দেখালাম, এর বাইরেও আরও অনেক ধরনের পণ্য আমাদের কাছে আসতেছে এবং যুক্ত হচ্ছে, আপনারা সেগুলো আপডেট পাবেন খুব শীঘ্রই। আমার কাছ থেকে পাবেন ঘাসের চারা, বিভিন্ন কোয়ালিটির ঘাস আমরা চাষাবাদ করছি, সেগুলো কিন্তু বিক্রি করে যাচ্ছি, সেগুলো আপনারা খুব শীঘ্রই পাবেন। আর যাদের ঘাসের চারার প্রয়োজন রয়েছে তারা সরাসরি আমাকে ফোন করবেন, আমরা ঈদের পর থেকে ঘাসের চারাগুলো বিক্রি করা শুরু করব। তো দর্শক, অনেক কথা বললাম, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। কথা হবে অন্য এক নতুন ভিডিওতে, সে পর্যন্ত ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।